চলে আসলাম আজকে আবারও একটা ভিডিও নিয়ে। তো সবাইকে গুড মর্নিং, সবাই খুব খুব ভালো থাকবে। তো আকাশের ওয়েদারটা দেখতেই পাচ্ছ, একদমই মানে ভালোই আছে। আর এটা হচ্ছে সকালের ওয়েদার। আর আজকে একটু তাড়াতাড়ি কাজ বাজ সেরে নেবো, সেরে নিয়ে একটু বেরোবো। আর কোথায় বেরোবো সেটার জন্য তোমরা তো ভিডিওটা দেখো, আর ভিডিওটা একদম ছোট। আর কিছু ভিডিও করে নিলাম আমার গাছের ফুলের, কত সুন্দর লাগছে, টবে ছোট ছোট ফুল হয়েছে, তো জবা গাছে জবা হয়েছে, সব তোমাদেরকে দেখিয়ে দিয়ে চলে আসলাম ছাদে। তো জামা কাপড়গুলো কালকে তোলা ছিল, ভাঁজ করা হয়নি, তো এখন ভেবেছি চলো ভাঁজ করে গুছিয়ে রেখে যাই, তারপর আবার রান্নার কাছে যেতে হবে, রান্নাটা করে দিয়ে যাব, মা আর বাবা খাবে, আর আমরা যাব একটু বেরু বেরু করতে, মানে নিমন্ত্রণ খেতে। বেরু বেরুও না, যেখানে যাওয়ার কথা ছিল সকালবেলা মানে 11টা নাগাদ, সেখানে আমরা পৌঁছেছি ঠিক 4:30 নাগাদ। মানে আমাদের বেরোতেও দেরি হয়ে গেছিলো। আর যে জায়গাটায় যাচ্ছি একদমই কাছে, কিন্তু মানে অনেকটা গাড়ি জার্নি করতে হয়, ঘুরে ঘুরে যেতে হয়, তার জন্য অনেকটাই দেরি হয়ে গেল। আর বড় মার এখান থেকে যাচ্ছিলাম, কিন্তু দুঃখের বিষয় বড় মায়ের দর্শনটা করতে পারলাম না, অনেকটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো খুব তাড়াতাড়ি বড় মায়ের কাছে আবারও একদিন আসবো। এটা হলো নৈহাটি, দেখতেই পাচ্ছ বড় মায়ের সামনে দিয়েই যাচ্ছি। তো নমস্কার করে নিয়েছি, আর মাকে বললাম, মা আবার আসবো তোমার দর্শন করতে, তুমি রাগ করো না। তারপরে দিদির মেয়ের বাড়িতে এসে খাওয়া দাওয়া করে এই বসেছিলাম একটুখানি, মানে সাথে সাথে আবার বেরিয়ে যেতে হবে, নালে আবার ট্রেনটা পাবো না, তার জন্য। তো যাই হোক, কোথায় গিয়েছিলাম সেটা তোমাদেরকে আর এই ভিডিওতে শেয়ার করলাম না, অন্য একটা ভিডিওতে শেয়ার করে দেবো। আর এখন আবার লঞ্চের এখানেই দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ সন্ধ্যার ওয়েদার কত ভালো লাগছে দেখতে। আবারও চলো খুব তাড়াতাড়ি তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে আসছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো।